স্বামী স্বামী সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর পার্টনারশিপে যারা যারা ব্যবসা করেন

ওয়া মালায়িকাতিহি ফেরেশতাদের উপর ঈমানবা ওয়া কুতুবিহি আল্লাহর পাঠানো কিতাবের উপর ঈমানবা ওয়া রুসুলহি রাসূলের উপর ঈমানবা ওয়াল ইয়াউমিল আখিরি শেষ বিচারের প্রতি ঈমানবা ওয়া তুতমিনা বিলকদরি তাহলে এই

কিন্তু আপনার সংখ্যা এবার বললে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার শূন্য কত হয়েছে

ঈমানের পথে অবিচল থেকে আমার মরন যেন হয় তোমার কাছে মিনতি আমার তোমার কাছে মিনতি আমার মহামহিম দয়াম।